এই জীবন কাহিনী সেই মহান ব্যক্তির যার স্মৃতিতে এই স্মারক মন্দির নির্মিত হয়েছিল ्याण गुणा स्या वन्दे गुरो পর্বে আমরা দেখেছি বাবার ক্রমবর্ধমান প্রভাব লক্ষ্য করেই ভক্তিবিনোদ ঠাকুর কীভাবে তার মোকাবিলা করলেন তারপর সম্পূর্ণ নিরাপদ কিন্তু তুমি তো গত তিন দিন জলস্পর্শ করি এভাবে রাতের পর রাত জেগে বসে থেকে একটা অসুখ বিসুখ বাঁধালে বাবা আমার উপর ভীষণ রাগ করবেন এখন কিছু মুখে দিয়ে একটু বিশ্রাম করো বিমল ওই তান্ত্রিকেরা বড় ভয়ঙ্কর হয় এমন কোনো কাজ নেই যা ওদের অসাধ্য ওরা তো বাচ্চা বড় জোহান কারো তোয়াক্কা করে না অদিনেই তো তোর বাবার ফিরে আসার কথা ছিল এত দেরি হচ্ছে কেন মা তোমায় বললাম তো বাবার কোনো বিপদ হবে না উনি ঠিক আসবেন বিমল বাবু বিমল বাবু কি ব্যাপার ভজوري অত হাঁপাচ্ছ কেন সব বোনাস হয়েছে বাবু বড়কত্তা আর ওই তান্ত্রিকের মধ্যে জোর লড়াই বেঁধেছে পেন না মা তো মাইকে আমি ওখান থেকেই আসছি আমরা সব নিজের চোখে দেখেছি উতলা হয় না মা ভজহরি তুমি এখানে দাঁড়ো আমি এখনই আসছি ঠিক আছেন তো হ্যাঁ মা জননী দাদা দাদা সাবধানে যাও আর একটু সতর্ক দেব না কোনো ভয় নেই মা আমরা বাবার কাছেই যাচ্ছি গোপাল তুমি মায়ের কাছেই থেকো আর চলো ভজহরি এর নাম মা এসো এসো বাবা সাবধানে যাস খুব সাবধানে বিষ্ণু ওদের দেখো প্রভু

E

नति युगे युगे स्नेहाय कर्म धर्माय नीराजा कलते नती मन सय sabin the shagatan zaɗe shagalin na আরে আরে সাবধানে কি রাজেশ্বরী খুব খেলা হচ্ছে বুঝি রাজেশ্বরী কি মা শোনো মা আমি মালতী মাসিদের বাড়ি যাচ্ছি অভয় ঘুমোচ্ছে ওকে জ্বালিও না জানো হুম গৌরাঙ্গ আগে মা আমি মালতী দিদিমণি বাড়ি যাচ্ছি অভয় উঠে পড়লে ওর দিকে একটু নজর দেখো আচ্ছা মা লক্ষ্মী মা মা আমিও তোমার সঙ্গে ওখানে যাব হুম আবার আমার সঙ্গে কেন আমি যাব আর আসব কেমন যাও খাই এবার বুঝলে না নাগো ঠান্ডি মা মাসিমা মাসিমা নমস্কার মাসিমা সুখে থাকো বাচ্চা আসুন কেমন আছে বেঁচে তুমি কখন এলে মা এই তো কিছুক্ষণ আগে আপনি থেকে আসছেন মাসিমা একটু বৌমার বাপের বাড়ি গেছিলাম বৌমার দাদার ছেলে তিন দিনের জ্বরে হঠাৎ মারা গেল মা তিন দিনের জ্বরে তাতেই বাচ্চাটা মারা গেল কে জানে কোন দেশি বিচ্ছিরি অসুখ এর নাকি কোনো চিকিৎসায়ও নেই সেখি কোন অসুখের কথা বলছেন মাসিমা ওই যে ওই টাট ফাট না কি যেন টাট ফাট ডাক্তাররা সব জবাব দিয়েছে তাদের কাছে নাকি এরকমের কোনো চিকিৎসা নেই হয় রে অমন ছেলেটা শেষ হয়ে গেল ওর মায়ের সে কি বুক ভাটা কান্না ভগবান সত্তরের ঘরেও যেন এমন দিন না আসে আহ হ্যাঁ গো হ্যাঁ শুনে এলাম থেকেই নাকি ছড়াচ্ছে এই অসুখ শুধু বাচ্চারাই নয় বড়দের এ রোগ হলে তাদেরও নিস্তার নেই মহামারীর মতো ছড়াচ্ছে ভগবান রক্ষা করুন এই টান থেকে টান ফাঁট নয় মাসিমা এটা নিশ্চই টাইফয়েড রোগ হ্যাঁ হ্যাঁ ওটাই কিন্তু অমন রোগের নাম মুখেও এনো না মা রাজনী এই ডাক্তারে কোনো চিকিৎসা নিশ্চয়ই দেখো বৃষ্টি এসে পড়লো আমি এবার উঠি ছেলেমেয়েরা সব একা আছে ও মা এটা কিরকম ওদের রেখে এলে আর বৃষ্টি পিছু নিলো বসো না বৃষ্টিটা ধরলে তারপর যেও না মালতি কে জানে কি করে বসে আর যাই পরে আসবো আচ্ছা বেশ আসিমা আসিমা হুম হুম এই রজনী একটা ছাতা নিয়ে যাও Não, não, sei. É. যে আজ রাতে বৃষ্টি বুঝি আর থামলোই না রাস্তায় তো প্রায় এক হাট জল নাকি এখানেও তো সারা উঠোন এত প্রচন্ড বৃষ্টি বহু বছর পরে হলো বলেছো হরে কৃষ্ণ তুমি স্নান করে এসো আমি ভোগের আয়োজন ज गोविंद भज गोविंद का नाम रे भज गोविंद भज गोविंद भज गोविंद का नाम रे गोविंद के नाम बिना तेरे गोविंद के नाम बिना तेरे कोई ना आवे काम रे भज गोविंद भज गोविंद भज गोविंद का नाम रे <ग्णारी> aja, जीवन सुख दुख का मेला ये जीवन सुख दुख का मेला दुनियादारी सपनों का खेला ये जीवन सुख दुख का मेला दुनियादारी सपनों का खेला जाना तुझको পরে কে জানা তুঝক পরে কে ভজ রে হরি কানাম রে ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবি কানাম गोविंद की महिमा के गोविंद की महिमा के प्रेम का उस पर फाग लगा के गोविंद की महिमा के प्रेम का उस पर फाग लगा के जीवन अपना सफल बना ले जीवन अपना सफल बना ले चल ईश्वर के धाम रे भज गोविंद भज गोविंद भज गोविंद का नाम रे भज गोविंद ভ গোবি ভো কানজ গোবি ভজ গো ভো কানজ গোবি ভজ ভো কান भज गोविंद भज गोविंद भज गोविंद का नाम रे ज्ञानतिमिरन्दस्य ज्ञानञ्जनाशलाकया चक्षुरुन्मिलितं येन तस्मै श्रीगुरवे नमः

কি রজনী হ্যাঁ ওর গা তো বেশ গরম সে কি হ্যাঁ ও মা ঠিক এই ভয়টাই করছিলাম আজ দুপুরে একটু মালতীদের বাড়ি গেছিলাম ফিরে এসে দেখি বাবু উঠোনে বসে জল ঘাটছেন এমন দৌড় করালো আমায় যে পা পিছলে পড়েই গেলাম কিন্তু রাজেশ্বরী আর কোথায় ছিল তিন মূর্তি মিলেই তো কাণ্ড বাঁধিয়েছিল কিছু ওষুধ তো দিতেই হয় জ্বরে তো গা পুড়ে যাচ্ছে তুমি অত ব্যস্ত হো না আমি ওর জন্য পাঁচন তৈরি করছি সামান্য সর্দি জ্বর হয়েছে কাল একদম সেরে যাবে হুম চলো এবার খাওয়াটা সেরে নাও এসো আবার না না ও সব পরে হবে আগে পাঁচনটা তৈরি করো যাও তুমি পারো সামান্য সামান্য ব্যাপার নিয়েও দুশ্চিন্তা করতে থাকো মাকে জ্বালাতন করেছে তো সেই জন্যই তোমার জ্বর হয়েছে সব ঠিক হয়ে যাবে দেখি এদিকে তাকাও

রাজেশ্বরী ছোট বোন চাইছে না দিয়ে দাও ঠিক আছে নে

বাবু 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 শিগগিরি বাড়ি চলুন কি হলো কি এমন পাগলের মতো চেঁচাচ্ছিস কেন অভয় জানা কেমন করছে মা খুব কান্নাকাটি করছে অভয় গৌনমোহন তুমি যাও আমি তো আছি সামলা সামলাচ্ছি শুভঙ্কর তুমি দেখো আমি যাই কৃষ্ণ কৃষ্ণ রক্ষা করো রক্ষা করো কৃষ্ণ কৃষ্ণ চল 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 হ্যাঁ কৃষ্ণ হ্যাঁ কোন তুমি এলে বলি কাকে ভিঙে পড়ছ কেন বৌমা বাবা মা কাঁদছে কেন অভয়ের কি হয়েছে কোনো ভয় নেই মা মামনি বাবাকে বিরক্ত করো না চলো চলো এখন অভয় কোনো সাড়া দিচ্ছে না কি হলো ধৈর্য ধরো সব ঠিক হয়ে যাবে এসো অভয় কি হয়েছে সিঁড়ি বে নিচে নামতে গিয়ে অজ্ঞান হয়ে গেল তুমি এখনি গিয়ে ডাক্তারকে একটু এখনি যাও আমি যাচ্ছি যাও দিয়ে যাও হ্যাঁ এখনি যাচ্ছি রজনী কি হয়েছে অভয় তোমরা এখানে থাকো আমি ডাক্তার আনছি ওকে বসবাবু বসবাবু কি ব্যাপার গৌরমোহন বাবু গি শিগির চলুন ব্যাপার কি এত হাঁপাচ্ছেন কেন বসবাবু অভয় অসুস্থ হয়ে পড়েছে অসুস্থ হয়ে পড়েছে কি হয়েছিল জানি না হঠাৎ

বৌদি কি হয়েছিল কাল বৃষ্টিতে ভিজে গেছিল রাতে একটু জ্বর হয়েছিল আজ সকালে এমনিতে বেশ ভালোই ছিল কিন্তু

আপনি কিছু করতে পারবেন না বাবু এই চিঠিটা আমাকে দিলেই উনি বুঝতে পারবেন যান